আমরা যখন করোনা ভাইরাসের সময় আমাদের স্কুল কলেজ সব ছুটি ছিল, তখন আমরা কি করেছি, স্কুল কলেজ এবং ছাত্রছাত্রীদের এবং ছাত্রছাত্রী সবাই আমরা কি করছি, অনলাইনে ক্লাস করেছি। অনলাইনে ক্লাস করা মানে কি, আমরা যখন ইউটিউবে বা ফেসবুকে যখন আমরা ক্লাসটি করিয়েছি তখন তোমরা দেখেছ। এবং ই মানে কি, এটা হচ্ছে ইলেকট্রনিক্স শব্দটা আছে, এখান থেকে ই লার্নিং শব্দটি এসেছে। এবং সংক্ষিপ্ত এটা বলতে, এটা হচ্ছে আমাদের একটা সংক্ষিপ্ত রূপ। যখন আমরা টেলিভিশন চ্যানেল ব্যবহার করে লেখাপড়াটাকে বুঝিয়ে বলতে পারি, তখন হচ্ছে কি আমরা ই লার্নিংয়ে চলে গেছি। এবং আমরা কি করি, এটা শব্দের সাথে এখন আমরা পড়ি ই লার্নিং শব্দটি ইলেকট্রনিক লার্নিং কথাটির সংক্ষিপ্ত রূপ এবং পাঠদানের বিকল্প নয়, এটি সনাতন পদ্ধতির একটা পরিপূরক। যেমন আমাদের বিজ্ঞান ক্লাস হয়, বিজ্ঞান ক্লাসে আমরা দেখতে পাচ্ছি চন্দ্র সূর্য, এগুলা কি পাঠ দিতে গেলে আমাদের শিক্ষকরা কি করে, মাল্টিমিডিয়ার সহযোগিতা নেয় এবং বিষয়টি দৃশ্যমান এবং এটিকে ইন্টারেক্টিভ কো হতে পারে। আমরা জানি বাংলাদেশের বিশাল জনসমষ্টি, সেই কারণে শিক্ষার্থীর সংখ্যাও বাড়তে পারে এবং নানা ধরনের অর্থনৈতিক সুবিধার কারণে অনেক স্কুল দক্ষ শিক্ষকেরও যেমন অভাব রয়েছে, তেমন প্রয়োজনীয় শিক্ষা উপকরণের অভাব রয়েছে। এবং ল্যাবরেটরিতে অপ্রতুল, হাতে কলমে বিজ্ঞানে এক্সপ্লেন করার সুযোগ কম। তাই এই সমস্যা করার জন্য আমরা কি করি, ই লার্নিং একটা বড় ভূমিকা রাখতে পারি। এবং নির্দিষ্ট বিষয় বোঝার জন্য সব ছাত্রছাত্রীকে কি ই লার্নিংটা দেওয়া যেতে পারে। একজন শিক্ষক তাহলে নিজে তার পাঠদানে সহায়তা করার জন্য প্রয়োজনীয় বিষয় তৈরি করতে হবে, সেটি বারবার আমরা ব্যবহার করতে পারি এবং বাংলাদেশে অনেক শিক্ষকই এটি ব্যবহার করে। পৃথিবীতে ই লার্নিংয়ের জন্য নানা উপকরণ তৈরি হতে শুরু হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় দেশ এবং বিশ্ববিদ্যালয়গুলোকে অনলাইনে কোর্স উন্মুক্ত করে দিয়েছে।
যে কেউ এই কোর্সটা আমরা গ্রহণ করে। বিষয়টি নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছে এবং অনেক একজন এই কোর্সটি নেওয়ার পর হোমওয়ার্ক কিংবা অনলাইনে পরীক্ষাও দিতে পারছে এবং তার প্রয়োজনীয় ক্রেডিট অর্জন করতে পারছে। আমাদের বাংলাদেশও পিছিয়ে নেই। তথ্য প্রযুক্তিরা এই কিছু কিছু ওয়েব এবং পোর্টাল তৈরি এবং সারা পৃথিবী থেকে বাংলা ভাষায় যে কোর্সগুলো গ্রহণ করতে, বিশেষ করে কম্পিউটারের প্রশিক্ষণ নেওয়া উপযোগী এবং সেইগুলোকে দেশ বিদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। আমাদের দেশে উত্তম পাঠদানের মাধ্যমে সীমাবদ্ধ করার জন্য ই-লার্নিং একটা বড় ভূমিকা পালন করছে। কারণ পার্বত্য এলাকায় যখন একটা ওইখানে কোনো ভালো শিক্ষক নাই, তথাপি তাদের কোনো সুযোগ সুবিধা নেই, তারা কী করছে, এই ই-লার্নিংয়ের মাধ্যমে তারা আবার দক্ষ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারছে এবং লেখাপড়ার প্রতি তারা মনোযোগী হতে পারছে। এবং ই-লার্নিংয়ে হচ্ছে যেমন আমরা যখন সরাসরি ই-লার্নিংয়ের কথা হচ্ছে আমরা একসাথে অনেকের সাথে যোগাযোগ রাখতে পারি, অনেক ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ করতে পারি। এটাই হচ্ছে ই-লার্নিংয়ের একটা সুবিধা। এবং যেহেতু সারা পৃথিবীটাও ই-লার্নিং গ্রহণ করছে, আমরাও এটা গ্রহণ করব। 2011-12 সাল থেকে বাংলাদেশে আস্তে আস্তে ই-কমার্সের প্রচার ঘটেছে। বর্তমান বই থেকে জামা কাপড় শৌখিন দ্রব্য আমরা কি ই-কমার্সের মাধ্যমে কিনি এবং বিক্রয় করি। প্রচলিত বাণিজ্য দু ধরনের প্রতিষ্ঠান, এক ধরনের প্রতিষ্ঠান কেবল নিজেদের পণ্য কী করে উৎপাদিত পণ্য বিক্রি করে, আরেক ধরনের প্রতিষ্ঠানকে আমরা লক্ষ্য করছি অন্যদের উৎপাদিত পণ্য তারা কী করে বিক্রি করে এবং তাদের ওয়েবসাইট, পত্রপত্রিকা এবং বিজ্ঞাপন আমরা দেখে ফেলেছি। তাই আমাদের ই-কমার্সের একটা সুবিধা। এবং আগামীতে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসব, তোমরা এটি দেখবে, ভালো একটা লাইক এবং শেয়ার করবে।
বর্তমানে সকল জমির আমরা কি করছি, ই পর্চা করে ফেলছি। ই পর্চা করার সুবিধা হচ্ছে যে আমরা অনুলিপি অনলাইনে সংগ্রহ করতে, এটিকে বলা হয় ই পর্চা। পূর্বে সংশ্লিষ্ট দপ্তরের কর্মীগণ বড় বড় রেকর্ড বই থেকে তথ্যসমূহ পূরণ করে আবেদনকারী সরবরাহ করতেন। এখন এই জন্য আবেদনকারী যেমন সরাসরি উপস্থিত হতো, তেমনি সংশ্লিষ্ট দপ্তরের কর্মীদের গতানুগতিক পদ্ধতিতে পর্চা তৈরি করত। বর্তমানে এই সেবার আওতায় কি করছে, আবেদনগুলো দেশ বিদেশি যে কোনো জায়গা থেকে আমরা করতে পারছি এবং পর্চা সংরক্ষণ করতে পারছি। ই সেবা, ই সেবা হচ্ছে সরকারের বিভিন্ন স্বাস্থ্যগত কর্মীদের এবং চিকিৎসা যখন মোবাইল ফোনে স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকে, সেটাকে আমরা ই সেবা বলি। এই জন্য দেশের সকল সরকারি হাসপাতালে একটি করে মোবাইল দেওয়া হচ্ছে এবং যে কোনো নাগরিক এইখান থেকে চিকিৎসকের পড়ায়। এছাড়া দেশের কয়েকটি হাসপাতালে আমাদের টেলিমেডিসিন চালু করা হয়েছে। এর মাধ্যমে হাসপাতাল না এসে সকল বিশেষজ্ঞ চিকিৎসকদের কি পরামর্শ নিতে পারে। রেলওয়ে ই টিকিট এবং মোবাইল টিকিটিং। বাংলাদেশে রেলওয়ে একটি আন্তনগর ট্রেনের টিকিট এখন মোবাইলে ক্রয় করা, আবার অনলাইনে টিকিট সংগ্রহ, ফলে নিজের সুবিধা মতো রেল স্টেশনে না গিয়ে আমরা নির্দিষ্ট সময়ে কি করি, টিকিটটা করে সমস্যার সমাধান করি। বারবার স্টেশনে যাওয়ার চেয়ে আমরা কি করি, মোবাইল ফোন বা টিকিট সংগ্রহ করে ট্রেন ছাড়ার পূর্বে কি স্টেশনে যেতে হয় এবং মোবাইল ফোন অনলাইনে প্রাপ্ত গোপন নম্বর পর্যন্ত সেখানে নির্ধারিত কাউন্টার থেকে যাত্রার টিকিট আমরা সংগ্রহণ করতে পারি। ই কমার্স, দেশের বিকশমান কর্মসংস্থানের ক্ষেত্রে বাণিজ্যের কোনো বিকল্প নাই। ডিজিটাল পদ্ধতিতে বিকাশ, ইন্টারনেট উদ্ভব এবং বিকাশ এবং কাগজের মুদ্রার বাইরে ইলেকট্রিক বিনিময় প্রথা, যে ইলেকট্রনিক বিনিময় মানে প্রথা যেটা চলে সেটাই হচ্ছে ই কমার্সে বাংলাদেশ। যে কোনো পণ্য আমরা কি করি, এই কয়েকটি পণ্য বা সেবা বাণিজ্য কয়েকটি সূত্রে, প্রথমত বিক্রেতার কাছে পণ্য থাকা, দ্বিতীয়ত ক্রেতা কর্তৃক তার মূল্য এর জন্য কোনো পদ্ধতি হলো বিক্রেতার সঙ্গে ক্রেতার সরাসরি কি আমরা যোগাযোগ করি, কিন্তু ইন্টারনেট যুগে একজন বিক্রেতা তার পণ্য ছবি, ভিডিও, ইন্টারনেট তার দোকানটিকে খুলে বসতে পারে। এজন্য প্রতিষ্ঠান কি একটা ওয়েবসাইট চালু করে এবং ফেসবুক পেজ চালু করে। ক্রেতা অনলাইনে তার পছন্দ মতো পণ্যটি কিনতে পারে এবং মূল্য পরিশোধ করার সুযোগ পায়। দ্বিতীয়ত, মূল্য প্রাপ্তির পর বিক্রেতা তার কী করে, পণ্যটি নিজ যে অথবা পণ্য সরবরাহকারী প্রতিষ্ঠান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। মোবাইল ছাড়াও ই কমার্সে আরেকটি হচ্ছে বিল পরিশোধ পদ্ধতি। এটি বলা হয় বিল প্রাপ্তির পরিশোধ বা cash on delivery, COD, cash on delivery. এই পদ্ধতিতে ক্রেতা ওয়েবসাইটে বসে পছন্দের পণ্য অর্ডার এবং ক্রেতা বিক্রেতা কাছে কি পণ্য পাঠিয়ে এবং ক্রেতা পণ্য পেয়ে কী করে, বিক্রেতার বিল পরিশোধ করে। 2011-12 সাল থেকে বাংলাদেশে আস্তে আস্তে ই কমার্সের প্রচার ঘটেছে। বর্তমান বই থেকে জামা কাপড়, শৌখিন দ্রব্য আমরা কি ই কমার্সের মাধ্যমে কিনি এবং বিক্রয় করি। প্রচলিত বাণিজ্য দু ধরনের প্রতিষ্ঠান, এক ধরনের প্রতিষ্ঠান কেবল নিজেদের পণ্য কী করে, উৎপাদিত পণ্য বিক্রি করে। আরেক ধরনের প্রতিষ্ঠানকে আমরা লক্ষ্য করছি অন্যদের উৎপাদিত পণ্য তারা কী করে, বিক্রি করে এবং তাদের ওয়েবসাইট, পত্রপত্রিকা এবং বিজ্ঞাপন আমরা দেখে ফেলেছি। তাই আমাদের ই কমার্সের একটা সুবিধা এবং আগামীতে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসব, তোমরা এটি দেখবে, ভালো একটা লাইক এবং শেয়ার করবে।